Welcome to my channel Putul's Kitchen. সব সময়ের মতো আজকেও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে দুধ লাউ। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা দুধ লাউ রান্না করব। তো আমি এখানে দুধ লাউ রান্না করার জন্য এখানে একদম কচি একটা লাউ নিয়েছি আর লাউয়ের চোকলাটা ফেলে দিয়েছি। ভালো করে ক্লিন করে ধুয়ে টুয়ে একদম মাঝখান থেকে তিনটা টুকরো করে নিয়েছি। এত বড় একটা লাউ নিয়ে তো আর আপনাদের সামনে আসা যায় না, তা আমি ছোট করে তিনটা টুকরো করে নিয়েছি। আর এখানে এক লিটারের মতো দুধ নিয়েছি আর চিনি নিয়েছি। তো এখন একটা গ্রেটার নিয়েছি আর গ্রেটার দিয়ে আমি এই লাউগুলোকে ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। একদম মিহি করে গ্রেট করে নিতে হবে। তো এভাবে কিন্তু আমি সবগুলো লাউই গ্রেট করে নিয়েছি আর আমার এতটুকু লাউ হয়েছে। আর এগুলোকে এখন ভাপ দিব। তো লাউগুলোকে ভাপ দেওয়ার জন্য কিচেনে আমি একটা পাতিলে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি আর এই পানির মধ্যে লাউগুলো দিয়ে দিব। আর দিয়ে একদম দুই তিন মিনিটের মতো একটু ভাপ দিয়ে নেব। তো সবগুলো দিয়ে দিলাম লাউ। তারপর হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে একটা চামচ দিয়ে আমি পানির সাথে মিশিয়ে দেব। এভাবে আলতো হাতে মিশিয়ে দিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু লাউগুলো একদম মানে ভেঙে যা মানে নষ্ট হয়ে যেতে পারে। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর একদমই দুই তিন মিনিটের মতো এটাকে ভাপ দিয়ে নিয়েছি, কারণ লাউ তো এমনিতেই নরম আর যেহেতু এটা একদম কচি আর একদমই টাটকা, তো এটা একদম দুই তিন মিনিটের মতো আমি ভাপ দিয়ে নিয়েছি, এর বেশি কিন্তু দেওয়া যাবে না। আর দুধ লাউ রান্না করার জন্য একদমই কচকচে ছোটো টাইপের কচি টাইপের লাউ নিতে হবে। তো এই তো আমি কিন্তু ভাপ দিয়ে নিয়েছি আর একটা ছাঁকনির উপরে ঝরা দিয়েছি আর এই ঝরা দিয়ে ঠান্ডা করে নিয়েছি এই লাউগুলোকে। তো এভাবে করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখে তারপর হচ্ছে বুঝে নেবেন। এভাবে আপনারা যে কোনো কাপড়েও নিতে পারেন, একটা সুতি কাপড়ে নিয়ে এভাবে সুন্দর করে যে ছানা যেভাবে ঝরায় সেভাবে ঝরাতে পারেন। তো আমি এভাবে হাত দিয়ে করে নিচ্ছি খুব সহজে। এভাবে হাত দিয়ে ভালো করে চেপে চেপে তারপর হচ্ছে সবগুলো পানি ঝরিয়ে নেব লাউ থেকে। লাউতে কিন্তু পানি রাখা যাবে না। তো ওইদিকে আমি কিচেনে একটি পাতিলের মধ্যে পরিমাণ মতো দিয়েছি, ওই যে এক লিটার দুধ নিয়েছিলাম, সে এক লিটার দুধকে জাল দিয়ে আমি হাফ লিটার করে নিয়েছি। তাহলে কিন্তু এই দুধ লাউয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। তো এখন একটা এলাচি আর হচ্ছে একটা দারচিনি দিয়ে দেবো, এটা স্মেলের জন্য দিয়েছি। তার পরবর্তীতে আমি এই এলাচি আর দারচিনিটা ফেলে দেব। তো এখন হচ্ছে দুধ লাউগুলো দুধের মধ্যে লাউগুলো দেওয়ার পালা। সবগুলো পানি ঝরিয়ে নিয়েছি লাউগুলোকে, তারপর অল্প লাউ হয়েছে। তো এগুলোকেই আমি আজকে এখন দিয়ে দেব হচ্ছে দুধের মধ্যে। দিয়ে তারপর হচ্ছে আলতো হাতে মানে একদমই হালকাভাবে একটু চামচ দিয়ে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু একদমই মানে একদম গলে যাওয়ার চান্স থাকে আর কি। তো আলতো হাতে আমি ভালো করে চামচ দিয়ে এভাবে করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি দুধের সাথে লাউগুলোকে। এই দুধ লাউটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এত বেশি টেস্টি, এত বেশি মানে মজা হয়। এই ঠান্ডার সময় না মানে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা দুধ লাউ খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন কিন্তু আমি চিনিটা দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিবেন। আমি হচ্ছে আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো ওইদিকে কিন্তু আমি যে দুধটা জাল করেছিলাম সেখান থেকে একটু গরম দুধ নিয়েছি, আর এখন চার টেবিল চামচ গুঁড়ো দুধ এখানে আমি অ্যাড করে দেব। আর এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু এই দুধ লাউটা অনেক বেশি টেস্টি হবে। একদম মানে গুঁড়া দুধ আছে, তারপর হচ্ছে লিকুইড দুধ আছে, একদম দুধে কিন্তু খুবই ভরপুর থাকে, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো ওই যে দুধটা গুলিয়ে রেখেছিলাম তা আমি গুঁড়ো দুধ দিয়ে এখন কিন্তু সেটা দিয়ে দিব, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তাহলে কিন্তু এই দুধ লাউটা খেতে অসম্ভব বেশি মানে মজা হয়, যেহেতু এটা নামই দুধ লাউ, দুধের উপরেই রান্না করতে হয়। তো এভাবে করে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার দুধ লাউটা কিন্তু দেখতে কতটা টেস্টি হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝে নিতে পারছেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা ইয়াম্মি হয়েছে। আসলে খেতে অনেক বেশি ভালো লাগছে, মানে ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যে লাউ দিয়ে তুমি দুধ লাউ করবা, আসলে কি ভালো হবে, ভালো লাগবে নাকি? তো আলহামদুলিল্লাহ সে খাবারের পর বুঝতে পেরেছে না আসলেই আমার ওয়াইফ খুব ভালো রান্না করেছে, খুব বেশি টেস্টি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার দুধ লাউটা কিন্তু একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি এখন কিন্তু পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। তো আপনাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? তো একবার হলেও বাসায় কিন্তু ট্রাই করতে হবে এরকম দুধ লাউ। এই শীতের সিজনে কিন্তু বেশি করা হয়, কারণ শীতের সিজনেই কিন্তু লাউটা বেশি অ্যাভেলেবেল থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বাজার থেকে একদম কচি লাউ কিনে এনে এভাবে দুধ লাউ রান্না করলে বেশি করে দুধ দিয়ে অনেক বেশি মজা হয়। তো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব বেশি টেস্টি ছিল। আর মাত্র তিনটা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে এই দুধ লাউ রান্না করে নেওয়া যায়, অত বেশি কিন্তু ঝামেলা না। আর আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি যেন সবসময় সহজ সহজ ভিডিও দেওয়ার জন্য, যেটা কিনা আপনারা হাতের কাছে সবসময় পেয়ে যাবেন আর খুব সহজে রান্না করে নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় আপনাদেরকে এরকম ভিডিও দিতে পারি। তো দেখেই তো বুঝতে পারছেন যে কতটা লোভনীয় লাগছে খেতে, অসম্ভব মজাদার এই দুধ লাউটা। আসলে কি বলবো, নিজের প্রশংসা বলবেন যে নিজেই করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।